আরেকটি বার পর্ব সংখ্যা উনতিরিশ, লেখনীতে ইশরাত ইতি। অনবরত হাঁচি দিয়েই যাচ্ছে উর্বি। ঝুম বৃষ্টিতে ভিজে রওনাফ করিম খানের এই তিন ছানারও ঠিক একই অবস্থা। বাড়িতে পা রাখতে না রাখতেই হাঁচি দিতে শুরু করেছে। উর্বি প্রচণ্ড বিরক্ত। ভেজা শাড়ি পাল্টে কাবার্ড থেকে একটা কমফোর্টার বের করে গায়ে জড়িয়ে বিছানায় আধশোয়া হয়ে বসে আছে। রীতিমতো কাঁপছে সে। আজ ডাক্তার তাকে এইভাবে দেখলে শাস্তি হিসেবে ঘর থেকে বের করে দেবে নির্ঘাত। রাত তখন কটা উর্বি জানে না। রওনাফ ফোন ধরেনি এবং এখনও ফেরেনি দেখে খানিকটা বিচলিত হয় উর্বি। কিছুক্ষণ ওইভাবে বসে থাকার পর হুট করে সে শুয়ে পড়তে চাইল। তখন বাইরে থেকে রওনাফের গাড়ির হর্ন বেজে ওঠে। বৃষ্টির শব্দ স্পষ্ট শুনতে পেল উর্বি। উর্বি দুই মিনিট বসে থেকে উঠে দাঁড়ায়, চেষ্টা করে নিজেকে স্বাভাবিক রাখার। রওনাফের সামনে হাঁচি দেওয়া যাবে না। রওনাফ ক্লান্ত পরিশ্রান্ত শরীরটাকে নিয়ে ধীর পায়ে ঘরে ঢোকে। তার পুরো শরীর ভেজা। উর্বি ঘুরে রওনাফের দিকে তাকাতেই ধাক্কার মতো খায়। রওনাফের বিধ্বস্ত মুখটা দেখে মুহূর্তে অস্থিরতায় ছেয়ে যায় তার পা থেকে মাথা পর্যন্ত। এগিয়ে যায় সে, উৎকণ্ঠা নিয়ে বলে, ভিজেছেন কিভাবে গাড়ি থাকতে? এত রাত হলো কেন? রওনাফ একপল উর্বির চোখের দিকে তাকায়। উর্বির কথার জবাব না দিয়ে চুপ করে থাকে। উর্বি একটা তোয়ালে এনে রওনাফের মাথা মুছিয়ে দিতে দিতে বলে, বললেন না তো, ভিজলেন কিভাবে? বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছিল, তাহলে আমাদের সাথে জয়েন করতেন। রওনাফ উর্বির দিকে তাকিয়ে থাকে। উর্বি মাথা মোছানো থামিয়ে দিয়ে রওনাফের চোখে চোখ রাখে। তারপর বলে, কি হলো, কথা বলছেন না কেন? এত দেরি হলো কেন বলুন? এইবার মুখ খুলে রওনাফ অস্ফুট স্বরে বলে, হসপিটাল থেকে বেরিয়ে নাবিলের দাদাবাড়ি গিয়েছিলাম একটু। উর্বি অবাক হয়ে বলে, সেখানে কি? হঠাৎ নাবিলের দাদাবাড়ি কি মনে করে? সেখানে নাবিলের মাম্মার কবর। রওনাফের কথায় উর্বি রওনাফের চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সে টের পেল মানুষটা ঠিক নেই। হয় মানুষটা অসুস্থ, নয়তো মন খারাপ। আরও একটা ব্যাপার ঘটতে পারে, আত্মগ্লানিতে ভুগতে পারে লোকটা। আত্মগ্লানির কথাটা ভেবে উর্বির মনটা হঠাৎ বিষণ্ণতায় ছেয়ে যায়। যতই নিজেকে নিজে বোঝাক, উর্বি এটা কখনোই মানতে পারবে না। তার রওনাফের সম্পর্ক নিয়ে রওনাফ এখনও মাঝে মধ্যে গ্লানিতে ভোগে। কারণ যেখানে উর্বি প্রচণ্ড শ্রদ্ধা করে শিমলাকে, রওনাফ শিমলার সম্পর্ককে। উর্বি তো শিমলার স্থান নয়, চায় রওনাফের জীবনে আলাদা তার স্থান, যেটা সে টের পায় রওনাফ দিয়েছে। তবে এখন কেন মনে হচ্ছে রওনাফ আত্মগ্লানিতে ভুগছে? উর্বি সরাসরি জানতে চেয়েও নিজেকে সামলে নিয়ে বলে, পোশাকটা পাল্টে নিন, আমি বিছানা ঠিক করছি।
রওনাফ ফ্রেশ হয়ে বের হয়। উর্বির মন খচখচ করছে। সে কিছু বলার আগেই রওনাফ বিছানার উপর ধপ করে বসে পড়ে। উর্বির ভালো লাগছে না, শান্ত মানুষটাকে কেমন অস্থির লাগছে। সে এগিয়ে যায়, রওনাফের সামনে দাঁড়ায়। রওনাফ মুখ তুলে তাকায়। উর্বি বলে ওঠে, বলবেন না তো কি হয়েছে? রওনাফ ধীরে ধীরে উর্বির একটা হাত ধরে, তারপর বলে, তুমি আমাকে ভুল বুঝবে না তো উর্বি? উর্বি অবাক হয়, অবাক ভঙ্গিতেই বলে, ও মা, কী সব বোকার মতো কথা এগুলো, ভুল বুঝবো কেন? রওনাফ একটা গভীর নিঃশ্বাস ফেলে নিজেকে যথেষ্ট স্বাভাবিক রেখে বলে, আমার নামে সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগ তুলেছে আমার হসপিটালের এক জুনিয়র নার্স, কাল তদন্ত হবে। উর্বির মনে হলো সে এইমাত্র তার জীবনের সব থেকে কুৎসিত কথাটা শুনে ফেলেছে। তার কান ঝাঁঝিয়ে উঠেছে, পুরো শরীর ঝিমঝিম করছে। তার ইচ্ছে করছে সামনের লোকটাকে অনেক বাজে কথা শুনিয়ে দিতে, তার সাথে এমন জঘন্য একটা মজা করার জন্য। সে নিজেকে সামলে নিয়ে স্বাভাবিক গলায় বলে, ছি, এসব কোন ধরনের মজা? রওনাফ উর্বির দুটো হাত আগলে ধরে মাথা নিচু করে একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে বলে, সত্যি উর্বি, উর্বি আমি শেষ। আমার নামের পাশে চরিত্রহীন ট্যাগ লেগে গিয়েছে, আমি চরিত্রহীন নই। উর্বি বোকার মতো রওনাফের দিকে তাকিয়ে থাকে। রওনাফ বসে থেকে নিজের মাথা ঠেকিয়ে দেয় উর্বির গায়ে। উর্বি আগলে ধরে রওনাফকে, যদিও তার নিজের শরীর কাঁপছে। রওনাফের চুলের মধ্যে উর্বি তার হাতের আঙুলগুলো বিচরণ করছে। আলতো করে মাথাটা ধরে শরীরের সাথে মিশিয়ে দাঁড়িয়ে থাকে সে। রওনাফ বাচ্চাদের মতো গুটি পাকিয়ে বসে থাকে, বলতে থাকে, খুব বাজেভাবে আহত আমি উর্বি, আমি অমন নই, নই অমন আমি। চুপ করবেন আপনি? চাপা স্বরে চেঁচিয়ে ওঠে উর্বি। রওনাফ চুপ হয়ে যায়। উর্বি কিছুক্ষণ চুপ থেকে একটা গভীর নিঃশ্বাস ফেলে বলে, একটা লোক যে কোনো বৈধ দাবি নিয়ে আমাকে ছুঁয়ে দেখেনি দীর্ঘ সময়, নিজের পুরুষ মনকে চাহিদার প্রশ্রয় দেয়নি, তার চরিত্রের স্বচ্ছতা নিয়ে আমাকে অন্তত কোনো সন্দেহ করাবেন না। উর্বি, আজকের পর সবার সন্দেহ থাকবে। আমি নির্দোষ প্রমাণিত হওয়ার আগেই মস্তিষ্কে গেঁথে গিয়েছে এইটা সবার। উর্বি, রওনাফ করিম খান হয়তোবা চরিত্রহীন, নয়তো একটা মেয়ে শুধু শুধু মিথ্যে কথা কেন বলবে? চুপ, আমি আর কিছু শুনতে চাচ্ছি না, পারছি না আমি শুনতে। উর্বি রওনাফকে নিজের থেকে আগলা করে ধীরে ধীরে তার রুক্ষ পুরুষালী দুই গাল নিজের নরম হাত দুটোতে আগলে ধরে বলে ওঠে, ঘুমিয়ে পড়ুন আপনি। ওই উপরে যিনি রয়েছেন তার উপরে ভরসা আছে আমার। তিনি আর যাই করুক, এই মানুষটাকে অন্তত লাঞ্ছিত করবেন না। আর কারো কথা জানি না, তবে রওনাফ করিম নামের স্বচ্ছ একজন পুরুষকে নিয়ে তার অন্তত এই পরিকল্পনা নেই। আপনি ভেঙে পড়বেন না। রওনাফ উর্বির দিকে তাকিয়ে আছে। উর্বি এদিকে ওদিকে এলোমেলো দৃষ্টি দিচ্ছে। যেই মানুষটা সবসময় উর্বির হৃদয় প্রশান্ত করার কথা বলে, আজ তার বিক্ষিপ্ত হৃদয় কিভাবে প্রশান্ত করবে উর্বি? কিভাবে শোধ করবে সেই ঋণ? উর্বি জোর করে রওনাফকে টেনে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। জোর করে সে গিয়ে জোর করতে গিয়ে সে আবিষ্কার করল নিজের মধ্যে লুকিয়ে থাকা এক অন্য উর্বিকে। উর্বি পাশে শুয়ে খামখেয়ালি নিজের মাথাটা রওনাফের বুকে রাখে। রওনাফ নির্লিপ্ত হয়ে শুয়ে থাকে। খানিক বাদে কাঁপা কাঁপা গলায় বলে, ছেলে মেয়েগুলো বড় হচ্ছে উর্বি, আমি কিভাবে ওদেরকে ফেস করব? লোকজন হাসবে উর্বি। উর্বি রওনাফের একটা হাত আঁকড়ে ধরে নরম গলায় বলে, সেদিন রাত্রে আপনি আমায় কি বলেছিলেন? বলেছিলেন উর্বি, পুরো পৃথিবীর কাছে নিজেকে স্বচ্ছ প্রমাণ করার দায় তোমার নেই। যদি তোমার কাছের মানুষগুলো তোমাকে নিয়ে খুশি থাকে, তোমার উপরে বিশ্বাস থাকে, এটাই বলেছিলেন না? তো হোক জানাজানি, আপনার কোনো দায় নেই প্রমাণ করার নিজেকে। আমি জানি আপনি কে। নাবিলের মা জেনে গিয়েছে আপনি কে। আপনার মা জানেন আপনি কে। আপনার ছেলেমেয়েরা জানেন আপনি কে। রওনাফ কোনো জবাব দেয় না, একটা দীর্ঘশ্বাস ছেড়ে দেয় শুধু। উর্বি বুঝে যায় এইসব কথা এই মানুষটার মন শান্ত হবে না। সে চুপ হয়ে যায়। দু চোখের কার্নিশ ভিজে ওঠে তার। তার জীবনের একটার পর একটা ঝড় উঠছে, এর শেষ কখন হবে? রওনাফ আঁকড়ে ধরে উর্বিকে। আলিঙ্গন দৃঢ় হয়, কোমল কণ্ঠে বলে ওঠে, কিছুই হবে না কাল। আপনি আমায় খুলে বলুন তো, কোন মেয়েটা? ওই মেয়েটা যাকে আপনি চাকরি দিতে চাচ্ছিলেন? রওনাফ মৃদু আওয়াজে বলে ওঠে, হুম। চাকরি দিতে যাচ্ছিলেন কেন? উর্বি সেদিন রাতে মেয়েটা এমনভাবে ভেঙে পড়ছিল, আমাকে বলল প্রয়োজনে আমার সাথে রাত কাটাতে রাজি, তবু যেন ওর চাকরি থেকে বের না করি। আমার খুব মায়া হলো, ভাবলাম কতটা অসহায় হলে এমন একটা কথা ভাবতে পারে একটা মেয়ে। উর্বি চুপ হয়ে যায়। রওনাফ কিছুক্ষণ চুপ করে থেকে বলে ওঠে, অন্তত এই ব্যাপারে গোটা পৃথিবীকে ফেস করার মতো মানসিক শক্তি আমার নেই উর্বি, সত্যিই নেই। সেই রাতে দুজনের একজনও দুচোখের পাতা এক করতে পারেনি, শুধু ফেলে গিয়েছে দীর্ঘশ্বাস। রওনাফের অস্থিরতা স্থির থাকতে দেয়নি উর্বিকে। ছটফট করেছে সে সারা রাত। মানুষটার এই ভঙ্গুর দশা উর্বির কাম্য নয়। সে জেনে এসেছে অন্য রওনাফকে, সে চায় অন্য রওনাফকে, যেই রওনাফ উর্বির অস্থিরতা কমিয়ে দেয়, দুঃখ ভুলিয়ে দেয়।
ফজরের আজান দিলে উর্বি সাথে সাথে উঠে বসে। এ কয়দিনে রওনাফ উর্বির অভ্যাস বদলে দিয়েছে। হাত ধরে টেনে উঠিয়ে দেয়, কখনো বা আগলে নিয়ে কানের কাছে ফিসফিসিয়ে বলে, উঠবে না হাঁসের ছানা? উর্বি অলস হয়ে পড়ে থাকে না ফজরের ওয়াক্তে, উঠে নামাজ আদায় করে নেয়। আজ উঠে সে রওনাফের দিকে তাকায়। আজ যেন রওনাফ নির্লিপ্ত। উর্বি কিছুক্ষণ তাকিয়ে থেকে তার হাতের উপর হাত রেখে মৃদু আওয়াজে বলে, আজান দিয়েছে শর্মির পাপা। রওনাফ তার দিকে তাকায়, দীর্ঘক্ষণ তাকিয়ে থেকে কণ্ঠে আক্ষেপ নিয়ে বলে, আমি এইভাবে লাঞ্ছিত হতে পারবো না উর্বি। আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, আপনি উঠুন দয়া করুন। ব্রেকফাস্ট টেবিলে নাবিল, সাইমি, শর্মি বেশ অবাক হয়ে আশপাশে তাকায়। শর্মি উর্বিকে বলে, পাপা কোথায় আন্টি? মর্নিং ওয়াক থেকে ফেরেনি এখনো? উর্বি শুকনো গলায় জবাব দেয়, উনি ঘরেই আছেন, তোমরা খেয়ে নাও। কথাটি বলেই উর্বি রওনফের জন্য একটা প্লেটে একটা স্যান্ডউইচ, এক মগ কফি নিয়ে দোতলায় চলে যায়। নাবিল সাইমি মুখ চাওয়াচাই করছে, কিছুই বুঝতে পারছে না তারা। রওনফ অগোছালো হয়ে বিছানার একপাশে বসে আছে। গায়ে পোলো টি শার্ট এলোমেলো হয়ে আছে কলারের দিকটা। দুই হাত মুঠ করে কপাল ঠেকিয়ে বসে আছে সে। উর্বির পায়ের অস্তিত্ব টের পেয়ে রওনাফ মাথা তুলে তাকায়। উর্বি ধীর পায়ে এগিয়ে আসে। রওনাফের পাশে বসে রওনাফের দিকে তাকায়। খাবার প্লেটটা একপাশে সন্তর্পণে রেখে ঘুরে রওনাফের দিকে তাকায়। তার অগোছালো চুল ঠিক করে দেয় ঠিক করে দেয় তার পোলো টি শার্টের কলার। রওনাফ ঘামছে, গলার অ্যাডামস অ্যাপেল বেগতিকভাবে ওঠানামা করছে। উর্বি স্যান্ডউইচটা হাতে তুলে রওনফের মুখের সামনে ধরে। খুবই ঠান্ডা গলায় বলে, আপনি কোনো বাচ্চা নন, আপনি আমাদের অভিভাবক, প্লিজ সেরকম থাকুন। রওনাফ স্যান্ডউইচটা খেয়ে নেয় চুপচাপ। উর্বি বলে, আপনার সহধর্মিণী সবসময় শ্রদ্ধার সাথেই আপনার বুকে মাথা রাখবে, এতটুকু অন্তত জেনে রাখুন। রওনাফ নেতিয়ে পড়ে, নরম গলায় বলে ওঠে, ছেলে মেয়ে তিনটা বড় হয়ে গিয়েছে উর্বি, ওরা সব বোঝে। ওরা যদি জানতে পারে ওদের পাপার নামে সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগ উঠেছে, তাহলে কি হবে উর্বি? কিভাবে ফেস করব আমি বাচ্চাগুলোকে? এর চেয়ে তো আমার মরাও ভালো। উর্বি রওনাফের মুখের উপর হাত রেখে দেয় আলতো করে। এর বেশি তার কান শুনতে পারবে না। হাত থেকে কলেজের এডমিশনের কাগজগুলো ফেলে দিয়ে মুখ চেপে ধরে আছে সাইমি। এইমাত্র সে যা শুনল তাতে তার ইচ্ছে করছে দৌড়ে কোথাও পালিয়ে যেতে, কিন্তু আশ্চর্য, সে নড়তে পারছে না। নাবিল বোকার মতো একবার সাইমিকে, একবার ঘরের ভেতরে থাকা রওনাফ উর্বিকে দেখছে।
রওনাফ উর্বি ওদের ওদিকে ফিরে বসেছিল বলে তখনও খেয়াল করেনি নাবিল শাইমিকে। নাবিল মেঝে থেকে অ্যাডমিশনের কাগজগুলো তুলে নেয়। তারা এসেছিল রওনাফের থেকে সাইন করিয়ে নিতে। কাগজগুলো তুলে নিয়ে নিঃশব্দে শাইমির হাত টানতে টানতে শাইমিদের ঘরে ঢুকে পড়ে। শাইমি ডুকরে কেঁদে ওঠে। নাবিল বলে, চুপ চুপ। নাবিল কাঁদতে কাঁদতে বলে, এসব আমি কি শুনলাম নাবিল? আমাদের papa great, he is innocent. Shaimi চোখের পানি মুছে নেয়, ধরা গলায় বলে, জানি তো, কিন্তু নাবিল এখন কি হবে? পাপা খুব কষ্ট পাচ্ছে নাবিল, আমার খুব কষ্ট হচ্ছে। চুপ একেবারে শাইমি, পাপা যদি টের পায় আমরা জেনে গিয়েছি, পাপার আরও কষ্ট হবে, ভীষণ কষ্ট পাবে, প্লিজ চুপ কর। শাইমি ফোপাচ্ছে। শর্মি হুড়মুড় করে ঘরে ঢুকতে দুজন চুপ হয়ে যায়। শাইমি চোখের পানি মুছে ফেলে। শর্মি ভাইয়া আপুর মুখের দিকে তাকায়। নাবিল ধমক দিয়ে বলে, কি দেখছিস? স্কুলে যা, ভাগ। উর্বির হাত পা কাঁপছে। রওনক এইমাত্র বেরিয়েছে, আজ যদি কোনো অঘটন ঘটে? ওই ধরনের মেয়েকে দুটো চড় থাপ্পড় দিলে সত্যিটা উগরে দেবে, কিন্তু এতে তো রটনা হয়ে যাবে যে ক্ষমতার বলে রওনাফ নিজেকে নির্দোষ প্রমাণিত করেছে ভিকটিমকে ভয় দেখিয়ে। উর্বির শরীরটা অস্বাভাবিকভাবে দুর্বল লাগছে, তার ভীষণ ভয় করছে। এটা সেই অভিযোগ নয়, যৌন হয়রানি। এই অপবাদ কিভাবে সইবে ওই লোকটা? ইতোমধ্যে কতটা ভেঙে পড়েছে সে। উর্বির কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে। উর্বি তার বিছানায় বসে আছে। রওশনারা ঘরে ঢোকে। বৌমা, কিছু খাবে না? উর্বি তার শাশুড়ির দিকে তাকায়, শুকনো গলায় বলে, কিছু খেতে ইচ্ছে করছে না মা। রওশনারা ঘরে ঢুকে বসে। দেখে তো শরীর খারাপ লাগছে তোমার, কিছু কি হয়েছে? উর্বির চোখ যায় টেবিলের উপরে রাখা কাগজটাতে। সেই কাগজটা উঠিয়ে দেখতে থাকে। কিছুক্ষণ পর উর্বি হুট করে বলে ওঠে, মা আমি হসপিটালে যেতে চাই। রওশনারা অবাক হয়ে বলে, বৌমা তুমি এই শরীরে? আমি ঠিক আছি মা, আপনি মনে করে দুপুরের ঔষধটা খেয়ে নেবেন। রওশনারা কিছুই বলে না। উর্বি আয়নার সামনে দাঁড়িয়ে তার চুলগুলো খোপা করে বেঁধে নেয়। নাবিল ঘরের বাইরে এসে দাঁড়ায়। অনেকটা সংকোচ নিয়ে বলে, আন্টি। উর্বি অবাক হয়ে ঘুরে তাকায়। তাকে নাবিল সচরাচর আন্টিও ডাকে না। সে ঠান্ডা গলায় বলে, কিছু বলবে? পাপা কোথায় বেরিয়েছে? হসপিটালে, জরুরি কোনো দরকার। সকাল থেকে দেখছি ওনার খোঁজ করছো। নাবিল ইতস্তত করে বলে, না মানে এডমিশন পেপারসগুলোতে সাইন করা দরকার পাপার।
উর্বির কণ্ঠস্বর স্বাভাবিক রেখে বলে, এখনই দরকার? আমি সাইন করে দিলে হবে? নাবিল কিছু বলে না, তাকিয়ে আছে উর্বির দিকে। উর্বি পার্স ব্যাগ তুলে নিয়ে বলে, দুপুরে ফিরবে তোমার পাপা। নাবিল বলে, আপনি কোথাও যাচ্ছেন? হসপিটালে। সাইমি এসে ঘরের বাইরে দাঁড়ায়। উর্বি বেরিয়ে যায়। নাবিল সাইমি দুজন দুজনের মুখের দিকে তাকিয়ে থাকে। ম্যানেজমেন্ট রুমে মিটিং বসেছে। হসপিটালের ম্যানেজমেন্ট বিভাগের সব স্টাফ এবং ডক্টররাও এসেছেন। রয়েছেন আরও পাঁচজন সার্জন, যাদের সাথে রওনাফ এই হসপিটালের মালিকানা শেয়ার করে। ডক্টর মাহমুদুল্লাহ রূপাকে দিয়ে রূপার দিকে তাকিয়ে বলে, তুমি তো সেই অভিযোগকারিনী। রূপা মাথা নিচু করে বসে আছে। রওনাফ এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রূপার সাহস নেই বড় স্যারের দিকে তাকানোর। সে মাথা নেড়ে অস্ফুট স্বরে ডক্টর মাহমুদুল্লাহকে বলে, জি। মাহমুদুল্লাহ রওনাফের দিকে তাকায়। বয়সে সে রওনাফের জুনিয়র, তাই স্যার বলেই সম্বোধন করে। স্যার, সবই শুনলাম, আপনার কি বলার আছে? আমি নির্দোষ, এসব মিথ্যা কথা, দৃঢ়ভাবে বলে রওনাফ। কি প্রমাণ আছে? আমি যে দোষী তারও তো কোনো প্রমাণ নেই, শুধুমাত্র মৌখিক অভিযোগ, ঠান্ডা গলায় বলে রওনাফ। মাহমুদুল্লাহ বলে, পয়েন্ট, সেই জন্যই তো আমরা তদন্ত করছি। এরপর সে রূপার দিকে তাকিয়ে বলে, বলো সেদিন রাতে কি হয়েছিল, বড় স্যার তোমাকে কি বলেছিল? রূপা কিছুক্ষণ চুপ থাকে, তার হাত পা কাঁপছে। কি করতে যাচ্ছে সে এটা? কেন জড়িয়ে গেল এসবে? নিজেকে ধাতস্থ করে বলতে থাকে, সেদিন রাতে আমি বড় স্যারের। রূপার কথার মাঝেই একজন ওয়ার্ড বয় ঢুকে রওনাফকে বলে, স্যার ম্যাডাম এসেছে। রওনাফ হতবাক হয়ে লামিয়ার দিকে তাকায়। লামিয়া দরজার দিকে চায়। উর্বি ম্যানেজমেন্ট রুমে ঢোকে। রওনাফ তার দিকে তাকিয়ে আছে। উর্বি তার দিকে না তাকিয়ে কোনায় একটি চেয়ারে বসে পড়ে। রওনাফ ঘামছে। উর্বি কেন আসতে গেল? সহ্য করতে পারবে এই হিউমিলিয়েশন? উর্বিকে দেখে রূপা থেমে যায়। অস্বস্তিতে তার মন মস্তিষ্ক ছেয়ে যায়। উর্বি তার দিকে শীতল চোখে তাকিয়ে আছে। ডক্টর মাহমুদুল্লাহ রূপাকে বলে, থামলে কেন বলো? রূপা হালকা কেশে বলে, আমি তো আমার বক্তব্য লিখিয়ে দিয়েছি, আমাকে বারবার কেন এসব জিজ্ঞেস করা হচ্ছে? কেন বলতে অসুবিধাটা কোথায়? আমাদের তো জানতে হবে তোমার লিখিত স্টেটমেন্ট আর মুখের কথা এক কিনা, তুমি মিথ্যা বলছো কিনা। আমি মিথ্যা বলছি না। আচ্ছা বলছি, সেদিন রাতে স্যার আমাকে তার রুমে ডেকে পাঠায়। পরে আমাকে জানায় আমার চাকরিটা থাকবে না, কারণ আমি আগের দিন আমার হাতে একটি দুর্ঘটনা ঘটাতে যাচ্ছিলাম। তো আমি স্যারের পায়ে পড়ি, তখন স্যার আমার সাথে খারাপ আচরণ শুরু করে। এক পর্যায়ে সে জানায় আমি চাকরিটা পেতে হলে তার সাথে। উর্বি দু চোখ বন্ধ করে নেয়। কয়েক মুহূর্ত চুপ থেকে সে রূপাকে উদ্দেশ্য করে বলে ওঠে, ব্যাস এতটুকুই?
রুমের সবাই উর্বির দিকে তাকায়। রওনাফ আর লামিয়া মুখ চাওয়াচাই করছে। উর্বি আবারও বলে ওঠে, তারপর কিছু হয়নি? ডক্টর মাহমুদুল্লাহ বলে, কি আপনি? আমি কি সেটা জানা জরুরি নয়, জরুরি হচ্ছে এখন এই মেয়ের কথাগুলো শোনা বিস্তারিত। তো বলো মেয়ে, তারপর আর কিছু হয়নি? রূপার দিকে তাকিয়ে ধমকে ওঠে উর্বি। রূপা থতমত খেয়ে বলে, না, এইটুকুই। কিন্তু আমার তো মনে হয় না তুমি সেদিন তোমার স্যারের সাথে রাত কাটাতে রাজি হয়েছিলে, হওনি বলো? রওনাফ হতবাক হয়ে উর্বির দিকে তাকায়। উর্বি কী সব বলছে? ডক্টররা হা করে উর্বির দিকে তাকিয়ে থাকে। পাশের একজন ডক্টর মাহমুদুল্লাহর কানে ফিসফিস করে বলে, ইনি হচ্ছে বড় স্যারের স্ত্রী। মাহমুদুল্লাহ অবাক হয়। উর্বি রূপাকে বলে, বলো, আমি যে বলছি তা কি ঠিক না? তোমার বড় স্যার তোমাকে বাজে প্রস্তাব দিয়েছে এবং তুমি রাজি হয়েছ, রাত কাটিয়েছ তার সাথে। রূপা খেপে যায়, মিথ্যা কথা, এসব কিছুই হয়নি। হয়েছে, অবশ্যই হয়েছে। তুমি তোমার স্যারের ডাকে সাড়া দিয়েছ, আমি নিশ্চিত যা হয়েছে সব তোমার সম্মতিতেই হয়েছে। রূপার চোখের কোনায় পানি। না, মিথ্যে বলছেন আপনি, এসব বানোয়াট, আমি কিচ্ছু করিনি। আরেকজন ডক্টর, যার নাম মেহেদি হাসান, সে জিজ্ঞেস করে উর্বিকে, আপনি কিভাবে এতটা জোর দিয়ে বলছেন? আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? প্রমাণ আছে দেখেই বলছি। উর্বি তার পার্স থেকে একটা কাগজ বের করে মেহেদি হাসানের দিকে এগিয়ে দেয়। এই যে নিন, এটা এই মেয়ের অ্যাপয়েন্টমেন্ট লেটার। ও সেদিন ওর স্যারকে খুশি করেছিল বিধায় সেদিন রাতেই ওর স্যার ওকে অন্যত্র চাকরির ব্যবস্থা করে দিয়েছে, তাও আবার বেশি বেতন। আর এটা ভুয়া কাগজ নয়, চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। রূপা পুলিশের হাতের কাগজটির দিকে তাকায়। সে জোরে চেঁচিয়ে ওঠে, মিথ্যে কথা, আমি এমন কিছুই করিনি, স্যারের সাথে আমার কিছুই হয়নি। হয়েছে তো অবশ্যই, তোমার স্যারকে তো আমি পরে বুঝে নেব, আমি আগে তোমায় দেখে নিতে চাই। তোমার স্যার এবং তুমি, তোমাদের দুজনের নামে আমি প্রতারণার কেস করব। রূপা কাঁদছে, ম্যাম বিশ্বাস করুন, আমি এমন কিছুই করিনি, আমি ওই ধরনের মেয়ে নই। করেছ করেছ, তোমার স্যার তোমাকে প্রস্তাব দিয়েছে, এটা অর্ধেক সত্যি। তুমিও নষ্টা মেয়েদের মতো রাজি হয়েছ, এটা পুরো সত্যি। রূপা চেঁচিয়ে ওঠে, না রাজি হইনি, আমি কিছু করিনি। তাহলে এই কাগজটা কিসের? তোমার স্যার তোমার প্রতি খুশি না হলে এত উপকার কেন করতে যাবে? বাজারে মেয়ে কোথাকার, বড়লোক দেখলেই শুয়ে পড়তে ইচ্ছে করে। রূপা কেঁদে ফেলল, না এমন কিছুই হয়নি, আমি খারাপ মেয়ে না, স্যারের সাথে আমার কিছুই হয়নি, আমি রাত কাটাইনি স্যারের সাথে। বিশ্বাস করি না। আমি উঠছি। ডক্টর রওনক করিম খান এবং তুমি দুজনেই পানিশমেন্টের জন্য তৈরি হও। তোমাকে আমি একটুও ছাড় দেবো না, বিশ্বাস করো।
রওনাফ বাকরুদ্ধ হয়ে উর্বিকে দেখছে, তার মাথা কাজ করছে না। লামিয়া রওনাফের পাশ থেকে ফিসফিস করে বলে, রিল্যাক্স রওনাফ, দেখতে দাও আমাকে। উর্বি রূপাকে বলতে থাকে, বাজারি মেয়ে, আত্মসম্মান নেই, প্রস্তাব দিলেই শুয়ে পড়তে হবে তাই না? বল, আর কার কার সাথে শুয়েছিস এই পর্যন্ত? এই হসপিটালের সব ডাক্তারদের সাথে শুয়েছিস? রূপা কান চেপে ধরে চেঁচিয়ে বলে, ম্যাম, স্যারের সাথে আমার কিছুই হয়নি। কেন হয়নি? আরও চেঁচিয়ে বলে উর্বি, কারণ স্যার আমাকে কোনো বাজে প্রস্তাবই দেয়নি। রুমের সবাই একে অপরের মুখ চাওয়াচাই করছে। রূপা কেঁদেই যাচ্ছে। রওনাফ উর্বির দিকে তাকিয়ে আছে। উর্বির মুখে হাসি হাসি। সবার ঘোর কেটে গেল। উর্বি রূপার উদ্দেশ্যে বলে, অন্যের চরিত্রে দাগ লাগানো খুব সহজ, কিন্তু সেটা যদি ঘুরে নিজের দিকেই আসে তখন খুব কষ্ট হয় তাই না? মাহমুদুল্লাহর মুখ থেকে ও my goodness বাক্যটি বের হয়। উর্বি রূপার দিকে তাকিয়ে বলে, আমি তোমার খুব করুণ দশা করে ছাড়ব রূপা। সবাই উর্বিকে দেখতে থাকে। উর্বির চোখে মুখে আগুন জ্বলছে। কয়েকজন নার্স তখন সাহস করে বলে ওঠে, আমরা বছরের পর বছর স্যারকে দেখছি, রাত দুটো হোক তিনটে হোক নির্দ্বিধায় স্যারের কেবিনে গিয়েছি একা একা। আমরা তো স্যারকে এমন ভাবতেই পারি না। ডক্টর মেহেদি হাসান রূপাকে বলে, তুমি তাহলে স্যারের নামে মিথ্যা অভিযোগ? উর্বি তাকে থামিয়ে দেয়। রূপাকে বলে, তোমার স্যার আমাকে বলেছে তার আর তোমার মধ্যে কি কথোপকথন হয়েছে। আমি তোমার সম্পর্কে খোঁজখবর নিয়ে দেখেছি। তোমার বাবা তো আরেকটি বিয়ে করে তোমাদের আর দেখেন না। ভাই বোনকে নিয়ে সংগ্রাম করে বাঁচতে হয় তোমার। সেদিন তুমি তোমার স্যারের ক্যাবিনেট থেকে চলে যাওয়ার পরে তোমার স্যার কি করেছে জানো? তোমাকে তার রাজশাহীর হসপিটালে নিয়োগ দিয়েছে, তোমার প্রতি তার মায়া হয়েছে। আর তুমি কি করলে? অকৃতজ্ঞ। তুমি তো চাইতে তোমার মা আর ভাই বোনকে নিয়ে না খেয়ে যেন মরে যেতে না হয়, কিন্তু আমি তোমাকে তোমার পরিবার সহ রাস্তায় নামিয়ে ফেলব। উর্বি রাগে ফেটে পড়ে। কেউ কিছু বলছে না। রওনাফ শুধু দেখছে উর্বিকে। রূপা কাঁদতে থাকে, তার শ্বাসকষ্ট হচ্ছে। হাঁপাতে হাঁপাতে সে বলে, সরি ম্যাম। উর্বি খানিকটা দম নিয়ে বলে, তোমার মতো একজন ছাপোষা নার্সের এত সাহস হবার কথা না। নিশ্চয়ই কেউ ইন্ধন দিয়েছে তোমাকে। যদি তোমায় এই ব্যাপারে কেউ উস্কে থাকে তুমি নামটা বলো। যদি তোমার বিন্দুমাত্র পরিমাণ লজ্জা হয়ে থাকে তুমি নামটা বলে দাও। রূপা কাঁদছে। দীর্ঘক্ষণ কেঁদে সে চোখের পানি মুছে ডক্টর কিশোরের দিকে তাকায়। রুমের সবাই তা খেয়াল করছে। রওনাফ হতবাক হয়ে কিশোরের দিকে তাকিয়ে থাকে। কিশোর মাথা নিচু করে বসে আছে। মাহমুদুল্লাহ বলে, আমাদের মনে হয় এখানে আমাদের কিছুই করার নেই। তারপর রওনাফের দিকে তাকিয়ে বলে, তবে স্যার আপনি চাইলে আমরা অ্যাকশন নিতে পারি এখনই।
রওনাফ স্বাভাবিকভাবে বলে, তার আর কোনো দরকার নেই, আপনারা আসুন, ধন্যবাদ। ম্যানেজমেন্ট কমিটির সবাই চলে যায়। একে একে রুম থেকে সবাই বের হয়। রুমে থাকে শুধু রওনাফ, উর্বি, লামিয়া, রূপা এবং ডক্টর কিশোর। রওনাফ কাতর কণ্ঠে ডক্টর কিশোরকে বলে, কেন কিশোর, আমার কি কোনো ভুল ছিল? কখনো কি তোমার সাথে কোনো অন্যায় করেছি? কিশোর মাথা নিচু করে রাখে। রূপা অনবরত কেঁদে যাচ্ছে। লামিয়া ধমকে বলে, তুমি এখান থেকে এই মুহূর্তে বেরিয়ে যাও, নয়তো পুলিশ ডাকবো। রূপা কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। যাওয়ার সময় উর্বির চোখে চোখ পড়ে রূপার। উর্বি চোখ ফিরিয়ে নেয়। কিশোর নীরবতা ভেঙে বলে, আমি আর তুমি একই অবস্থানে, দুজনেই ভালো ডাক্তার, তবু সবাই তোমাকে নিয়ে মাতামাতি করে। তোমার সুনাম বেশি, কারণ তুমি হসপিটালের একজন মালিক। এছাড়া তোমার কোনো বিশেষত্ব নেই রওনাফ। রওনাফ বলে, শুধুমাত্র এই কারণে, আউট অফ জেলাসি, এই কারণে তুমি এমন ঘৃণ্য একটা কাজ চালিয়েছ? আমাদের বন্ধুত্বের কোনো দাম নেই। লামিয়া বলে ওঠে, তোমার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে কিশোর, তুমি চিন্তা করো না, তোমার কর্মের উপযুক্ত ফল তুমি পাবে। কিশোর চুপ করে থাকে। রওনফ চুপচাপ উঠে চলে যায়। উর্বিও রওনফের পিছু পিছু যায়। লামিয়া বসে আছে। সে কিশোরকে উদ্দেশ্য করে বলে, ছি কিশোর, ছি। রওনফ কেবিনে এসে গায়ের ব্লেজার খুলে চেয়ারের উপরে সজোরে ছুঁড়ে মারে। হাত মুঠো করে টেবিলে সজোরে ঘুষি দেয়। উর্বি এসে রওনফের হাত ধরে, কি করছেন, ব্যথা পাবেন তো। রওনফ উর্বিকে ধরে, মানুষ এত অদ্ভুত কেন উর্বি বলো তো? আমি তো বিশ্বাসই করতে চাই না, আমি ভুলতে চাই, আমি কিশোরকে আমার শুভাকাঙ্ক্ষী ভাবতে চাই। উর্বি বলে, আপনার কিছু ভাবতে হবে না, আপনি আমার সাথে বাড়িতে চলুন। সকাল থেকে ওই স্যান্ডউইচটা ছাড়া আর কিছু খাননি, আমিও খেতে পারিনি। লামিয়া দরজার বাহিরে দাঁড়িয়ে কাশি দেয়। রওনফ আর উর্বি সেদিকে তাকায়। লামিয়ার সাথে আরও ডাক্তার এবং নার্স এসেছে, সবাই রওনফের সাথে কথা বলতে চায়। লামিয়া বলে, তোমার বউয়ের প্রশংসা তো থাকাই যাচ্ছে না রওনফ। রওনফ ম্লান হাসে। লামিয়া বলে, she is brilliant. Rounaf সবাইকে বলে, তোমাদের প্রতি আমি কৃতজ্ঞ, তোমাদের সাপোর্ট আমাকে অনেকটা শক্ত রেখেছে। লামিয়া বলে, কিশোর কেবিন থেকে বেরিয়ে গিয়েছে, আমি এখনো বিশ্বাস করতে পারছি না রওনফ। রওনফ চুপ করে থাকে। লামিয়া বলতে থাকে, এর আগেও এই হসপিটালে যত সিন্ডিকেট করেছে তখন তোমার উচিত ছিল স্টেপ নেওয়া। বাদ দাও লামিয়া, আমি আর ভাবতে চাচ্ছি না এসব। ওর ব্যাপারে কি ব্যবস্থা নেবে তুমি? কেস করো, পরে দেখা যাবে, পুরো ব্যাপারটা আমি আগে হজম করে নেই। রওনফের সাথে তার সব কলিগরা কথা বলে চলে যায়। সবাই চলে যেতেই রওনফ উর্বির দিকে তাকায়।
এভাবে এখানে আসতে গেলে কেন? উর্বি রওনাফের ডান হাত টেনে দুই হাত আগলে ধরে চুমু খায়, নরম গলায় বলে, যেই মানুষটা আমাকে, আমার কলঙ্কগুলোকে আগলে নিয়েছে, তার চরিত্রের কোনো মিথ্যা কলঙ্ক লাগুক আমি এটা মানতে পারবো না শর্মির পাপা। কতটা ছটফট করছিলাম জানেন? এমতো অবস্থায় আমি বাড়িতে বসে থাকতাম আপনার মনে হয়? রওনাফ তাকিয়ে আছে উর্বির দিকে। উর্বির ডান গালে হাত রেখে নিচু স্বরে বলতে থাকে, শরীর ঠিক আছে তোমার? উর্বি মাথা নাড়ায়, অস্ফুট স্বরে বলে, এখন ঠিক আছি। উর্বিকে টেনে রওনাফ আগলে নেয়। উর্বি তার দিকে তাকিয়ে আছে। রওনাফ উর্বির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে আদুরি গলায় বলে, কে বলেছে এই উর্বি বোকা? এই উর্বি মোটেও বোকা উর্বি নয়।